দেখুন, এই অঙ্কটার অনেকেই আমার কাছে লিখিত সমাধান চেয়েছেন, তো এই ভিডিওতে আমি সেটি দিয়ে দিচ্ছি সমাধানটা। দেখেন, বলছি কি অঙ্কটা একটু দেখে নেই। যদি রিক্সা ভাড়া 60% বৃদ্ধি পায়, মানে রিক্সা ভাড়া 100 টাকায়, ধরেন আগে রিক্সা ভাড়া ছিল 100 টাকা, এখন 60% বৃদ্ধি পেয়েছে, মানে হচ্ছে ভাড়াটা 100 থেকে বেড়ে 160 টাকা হলো। তার মানে রিক্সা ভাড়া 60% বৃদ্ধি পাওয়ার মানে হচ্ছে এখানে পার্সেন্ট আছে যেহেতু, পার্সেন্ট মানে হচ্ছে 100-তে বৃদ্ধি পেয়েছে। তো যদি রিক্সা ভাড়া 60% বৃদ্ধি পায়, তবে রিক্সায় যাতায়াত শতকরা কত ভাগ কমালে ব্যয় বৃদ্ধি পাবে না? আপনার রিক্সা ভাড়া বৃদ্ধি পেয়েছে 60%, এখন আপনি রিক্সা যাতায়াত কত শতকরা কত ভাগ কমালে কোনো ব্যয় বৃদ্ধি পাবে না। অর্থাৎ আপনার রিক্সা ভাড়া বেড়েছে 60 টাকা 100 টাকায়, মানে আগে 100 টাকায় যাতায়াত করতে পারতেন, এখন সেই পথটুকু আপনার যাতায়াত করতে 160 টাকা লাগতেছে। সেক্ষেত্রে আপনি ব্যয় বাড়াবেন না, মানে আপনার ব্যয় ছিল আগে 100 টাকা রিক্সা যাতায়াত বাবদ, এখনও 100 টাকাই রাখতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি ব্যয় বাড়াবেন না, কিন্তু তাহলে আপনার কি করতে হবে, যাতায়াত কমাতে হবে। তো যাতায়াত শতকরা কত ভাগ কমাতে হবে, মানে 100 হিসেবে বা পার্সেন্ট হিসেবে কতটুকু কমাতে হবে সেটা এখানে বের করতে বলছে। তো দেখেন, আমরা যদি অঙ্কের লিখিত সমাধানটা করি তাহলে কিভাবে হয়। ধরি পূর্বে রিক্সা ভাড়া ছিল, পূর্বে রিক্সা ভাড়া ছিল সমান 100 টাকা, অতএব 60% বৃদ্ধিতে ভাড়া হলো, তাহলে 60% যেহেতু বেড়েছে, আগে ছিল 100 টাকা, তাহলে এখন 60 টাকা বেড়ে যাবে 100-র সাথে, সমান সমান 160 টাকা। আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। তো এখন আপনার ভাড়া তো আগে ছিল 100 টাকা, এখন হলো 160 টাকা। তাহলে আপনার এখানে বলছে যাতায়াত কমাতে হবে, শতকরা কতটুকু কমাতে হবে, তাহলে আপনার 160 টাকা যে এখন হয়েছে বর্তমানে ভাড়া, তো এই 160 টাকা আপনাকে ভাড়া কমাতে হবে 60 টাকার। কেন? কারণ আপনার হচ্ছে তো 160 টাকা হয়েছে, তাহলে 160 টাকা আপনাকে যাতায়াত কমাতে হবে, 60 টাকার যাতায়াত আপনাকে কমিয়ে ফেলতে হবে, তাহলে 100 টাকা কতটুকু কমাতে হবে সেটা বের হয়ে যাবে। দেখুন, এখন 160 টাকায় 160 টাকা যাতায়াত কমাতে হবে 60 টাকার, তাহলে 1 টাকায় যাতায়াত কমাতে হবে 160 বাই 60 টাকার। তাহলে আপনাকে বলছে শতকরা কতটুকু যাতায়াত কমাতে হবে, অতএব শতকরা মানে 100 আমরা জানি, 100 টাকায় যাতায়াত কমাতে হবে, 100 টাকায় যাতায়াত কমাতে হবে কত দেখেন, উপরে হচ্ছে 60 আর নিচে ছিল 160, আর এই 100টা উপরে চলে যাবে। তাহলে এখন এটা যদি আমরা কাটাকাটি করি, কাটতে পারি আমরা কিভাবে দেখেন, এখানে হচ্ছে এই শূন্যর সাথে এই শূন্যটা আমি কেটে দিলাম, এখানে আছে 16, আমি 4 দ্বারা যদি কাটি এটাকে হয় 4 25 100, 4 দ্বারা 16কে কাটলে হচ্ছে 4 4 16 4। এখন 2 দিয়ে এটাকে কাটলে হয় 2 দুগুণে 4, 2 দিয়ে এটা কাটলে হয় 3, তাহলে এখানে থাকে 25, এখানে 3, 3 25 হচ্ছে 75, নিচে হচ্ছে 2। এখন এটাকে যদি 2 দ্বারা যদি আমি 75কে ভাগ দেই তাহলে হচ্ছে 37.5% হয়। দেখুন ভাগ দিয়ে এখানে আমি লিখি 2 দ্বারা যদি 75কে ভাগ দেই, 2 এটার ভিতরে যা হচ্ছে 7-এর ভিতরে যায় 3 বার, 3 দুগুণে 6 থাকে 1, 5 নামালাম, 7 দুগুণে 14 থাকে হচ্ছে এখানে কত 1 থাকে। এখন 2 তো একের ভিতরে যায় না, এখানে দশমিক দিয়ে 0 আনি, এখন যায় 5 বার, 5 দুগুণে 10। তাহলে আশা করি অঙ্কটা আপনারা বুঝতে পেরেছেন। আমি অঙ্কটা আবারও তো দেখালাম। তো যদি আপনাদের এরকমের আরও কোনো ধরনের অঙ্কের সমস্যা থাকে আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি উত্তর দিয়ে দেবো। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।